আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাড়ির পিছনে যে প্রজেক্ট সেটা আজকে আপনাদেরকে দেখাই। আল্লাহ শুক্রিয়া, খুব বৃষ্টির মধ্যে এখানে কাজ শুরু করা হয়েছিল। এই যে কিছু বেগুন দিয়েছিলাম চারিদিক ধার দিয়ে, তো এখানে কাঠুয়া ডাঁটা দেওয়া হয়েছে অল্প, যদিও পানি ওঠার জন্য মারা গিয়েছে। এখানে মিষ্টি কুমড়ার একটা মাচা দেওয়া হয়েছিল, মাচাটা নিচে পড়ে গেছে দীর্ঘ বর্ষণ। এই তো এগুলো ধনিয়া পাতা, আর একটু বড় হলে উঠানোর মতো হয়ে যাবে। তো মাশাআল্লাহ চমৎকার ঘ্রাণ আসছে। এবার দেখুন এখানে এগুলো ঢেঁড়স, এই বেডটা পুরোটাই ঢেঁড়সের। পাশাপাশি এই বেডগুলোর ওই পাশ দিয়ে দেওয়া হয়েছে ধুন্দল তরই। এখানেও ধনিয়া পাতা দিয়েছি, তবে ধনিয়া পাতাগুলো বৃষ্টির জন্য কিনা হলুদ হয়ে যাচ্ছে। আর এর মধ্যে আবার ঢেঁড়স দেওয়া হয়েছে। তারপরে এই পাশটা রাখা হয়েছে মূলত এদিক দিয়ে একেবারে পুরোটা। এখানে যেরকম মাচা হবে, মাচা দেওয়ার চিন্তা ভাবনা, পাশ দিয়ে নেট দিয়ে ঘিরে দেওয়ার একটা চেষ্টা। তো বৃষ্টির জন্যে কাজটা অসমাপ্ত থেকে গেছে। এই যা আমার আব্বু আবার এখানে নারিকেল গাছ দিয়েছে, আরও নাকি দুইটা নারিকেল গাছ দেবে দূরে, এইদিকে একটা, এই পাশে একটা, তো আর ওইদিকে তো একটা আছে। এই তো এই হলো প্রজেক্ট। তো এই লাইন এখানে এখানে দেওয়া হয়েছে এই বেডে এগুলা লাল শাক, তো খুব ঘন হয়ে গেছে দেওয়া। যাক, আমি একদমই নতুন, আমি বুঝতে পারি নাই যে আসলে এত ঘন করার প্রয়োজন হয় না। আমি ভেবেছিলাম যে ঘন করলে হয়তো ভালো হবে। এরপরে এখানে কিছুটা কলমি শাকের বীজ বেঁচে ছিল, এখানে কলমি শাক দিয়ে দিয়েছি। এগুলো মোটামুটি খাওয়ার উপযোগী হয়েছে কিছু, যেগুলো বেশি বড় হয়ে গেছে। এরপরে যদিও জুন মাসে এগুলো করা, তো তারপরেও এখানে পালং শাকের বীজ পেয়েছিলাম, পালং শাকও দিয়ে দিয়েছি পরীক্ষামূলকভাবে, দেখি কি হয়। আর বেগুন আল্লাহর রহমতে মোটামুটি সব গাছ হয়ে গিয়েছে, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। এগুলা লাল শাকেরই একটা জাত, তবে এটা সবুজ পাতার ভিতরে লাল।
আর এখানে এটা আবার কলমি শাক। আর এই লাইন দিয়ে তো আলহামদুলিল্লাহ প্রায় পনেরো দশ বারোটা মতো খেজুরের গাছ দিয়েছি। আর এখানে এটাও লাল শাকের ওই জাত। তো এখানে গ্রোথ ভালো ছিল, হঠাৎ গ্রোথ মনে হচ্ছে কিছুটা কমে গিয়েছে। যাই হোক, এবার এই পাশটায় এখানে কিছু হলুদ দিয়েছি। হলুদ আরও আছে, কিন্তু এই তো সময় বের করতে না পারার কারণে এখনো করতে পারছি না। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে এই যে বাঁশঝাড়, আল্লাহর রহমতে বাঁশঝাড় এদিকে অনেকদিন যাবতই বাঁশ বের হচ্ছিল না, তো পরে এদিকে মাটি দেওয়া হয়েছে, মাটি দিয়ে এদিক থেকে টেনে নিয়ে আসতেছে। তো আল্লাহ শুক্রিয়া, নতুন নতুন অনেক বাঁশ হয়েছে, আল্লাহ আকবার। তো এই হলো আমার প্রজেক্ট, ছোট্ট প্রজেক্ট। এখানে বাঁশগুলো প্ল্যান করেই রাখা আল্লাহর রহমতে। মাঝখানে পুড়িয়ে দিয়েছিলাম, কিছু সার দেওয়ারও প্রয়োজন, এই বর্ষার মধ্যেই সার দেওয়ার চিন্তা করেছি। আল্লাহর রহমতে যে নতুন নতুন গাছ বেরোচ্ছে। আর এই পাশ দিয়ে পাশের জমি, যদিও এটা পতিত, তারপরে এটা একটা বাগান। এই পাশ থেকে এগুলো আমাদের, এই পাশ দিয়েও মাশাআল্লাহ নতুন বাঁশ বের হয়েছে। যদিও চিন্তা ভাবনা আছে এদিক থেকে বাঁশগুলো সরাই দেওয়ার, কারণ যেহেতু ওই যে ওই খুঁটিটা থেকে এদিকে এই খুঁটি পর্যন্ত, তো অন্তত হাত পাঁচেক ভিতরে দিয়ে এগুলো করার চিন্তা ভাবনা। এই মোথা, বাঁশের যে মোথাগুলো আছে এগুলো উঠিয়ে দিব। তো এমন সময় বর্ষা হয়ে গেল, তখন এই প্ল্যানটা মাথায় আসছে। তো যে একজনের সঙ্গে কথা বললাম, এক চাচার সঙ্গে, উনি নেই, তো উনি আর কি বললো যে বর্ষার শেষে উঠিয়ে দিবে। নতুন নতুন আল্লাহর রহম বাঁশ বের হচ্ছে, বাঁশের কোরাল। এক সাজেকে গিয়েছিলাম, তখন ওই বাঁশের কোরালের স্পেশাল কিছু খাবার খেয়ে এসেছিলাম। তো বাঁশের কোরাল দিয়ে কিছু রান্না করা যায় কি না, বা আপনারা কেউ কখনো করেছেন কি না, তো জানাতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন ছোট্ট ছোট্ট স্বপ্নগুলোকে বাস্তবে রূপদান করেন। আসলে কোনো মনীষ, কোনো একজন মনীষী বলেছিলেন, only sky is the limit, শুধুমাত্র আকাশই হতে পারে তোমার সীমা, অর্থাৎ সীমাহীন, এই আকাশের তো কোনো সীমা নাই।
তো মানুষ তার স্বপ্নের সমান বড়, আর মানুষ স্বপ্ন দেখবে, এটাই স্বাভাবিক। আল্লাহ প্রত্যেকের স্বপ্ন কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।